শুভ সকাল বন্ধুরা, MS lifestyle চ্যানেলে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি, সারাদিনই আজকে বৃষ্টি হয়েছে। তাই আজকে আর কোনো কাজ আমি সংসারের শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে, একেবারে রান্নাঘরে চলে এসেছি। আজকে কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে একটা ছোট্ট কড়াই আমি মাছ ভেজে নিচ্ছি। এটাকে হচ্ছে আমুদি মাছ বলে, খুব টেস্টি এই মাছটা। এই মাছটা সর্ষে বাটা করেছি। আর দেখো আমি মশলা করে নিয়েছি, মানে সর্ষে বেটে নিয়েছি, একটু লঙ্কা আর রসুন একসাথে পেস্ট করে নিয়ে মানে শিলে পিষে নিয়েছি, নিয়ে আমি এই মশলাটা দিয়েই মানে মাছের ঝালটা করব। আর খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে। ঝোলটা ফুটে উঠেছে, তারপরে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। আর দেখো মাছের তরকারিটা হয়ে যাওয়ার পর মাছের তরকারিটা ঠিক এমন দেখতে হয়েছে। আর তারপরে আমি একটু আমড়ার চাটনি করব, বিলাতি আমড়া বলে এগুলো। আর এইটাই একটু আগের দিন নিয়ে আসা হয়েছিল বাজার থেকে, তাই এটারই একটু চাটনি করে নেব। আর চাটনিটাও কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। তার চাটনিটা আমি কিভাবে করি সেই রেসিপিটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো আজকে। আর একদিকে দেখো ভাত নামিয়ে নিয়েছি, নামিয়ে এইদিকেও কড়াটাই আমি তরকারি বসিয়ে দিই, কারণ দুই দিকে করলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তাই পুঁই শাকের তরকারি করব। আর পুঁই শাকের তরকারিতে কোনো মশলাই দিইনি আমি, পেঁয়াজ একটু রসুন কুচি আর একটু কাঁচা লঙ্কা একটু পাঁচফোড়ন দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব, নিয়ে পুঁই শাকটা দিয়ে দেবো কড়াই। তারপরে লবণও দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে পুঁই শাকটা নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেবো। আর একটু পরে আমি হলুদটা দেবো। হলুদ দিয়েও আর একবার নাড়াচাড়া দিয়ে নেবো, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাবে যখন পুঁই শাকটা, তখনই আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, কারণ পুঁই শাকের তরকারিতে জিরের গুঁড়োটা দিলে ভালোই লাগে খেতে বেশ। আর জিরের গুঁড়ো দিয়ে, আর আমি সবসময় সানরাইজের মশলাটাই ব্যবহার করি তরকারিতে। তারপরে জিরের গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিয়ে অল্প করে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ ফুটে গেলে আমি ঢাকনাটা তুলে একবার দেখে নেবো যে সব সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে কিনা। তারপরে একটু ঝোলটা কমে আসলে একটু মাখা মাখা করে আমি তরকারিটা নামিয়ে নেব। আর পুঁই শাকের তরকারিটা কিন্তু খেতে ভালোই হয়েছিল। আর তরকারিটা নামানোর পরে ঠিক তরকারির লুকটা দেখতে ঠিক হয়েছিল এমন।
আর তারপরে যে আমি আমড়ার চাটনি করেছিলাম সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আমড়াটা তো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াই একটু সর্ষের তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে আমড়াটা কড়াই দিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে একটু চিনি দিয়ে নিয়েছি, চিনি দিয়ে একটু কষিয়ে নিয়ে অল্প করে জল দিয়ে দিয়েছি। দিয়ে মানে আমি মিডিয়াম মতো, কেউ যদি একটু ঝোল ঝোলও খেতে চায় রাখতে পারবে, আর কেউ যদি একটু অল্প মানে চাটনিতে অল্প ঝোল রাখবে তাহলে সেইভাবেও রাখতে পারবে। তা আমি অল্প মতোই রেখেছিলাম চাটনিটার ঝোলটা। বেশ নামিয়ে নিয়েছি, দারুণ হয়েছিল খেতে। তারপরে দেখতে পাচ্ছ কত জল। এটা বন্ধুরা এর আগের দিনের ব্লগ। আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে আমি ডাক্তার দেখাতে গেছিলাম, তা ডাক্তার আসেনি বলে তারপরে কিছু জিনিস আমার কেনার দরকার ছিল, সেই জন্যই যাচ্ছিলাম। তা দেখেছো রাস্তায় কত জল জমে গেছে, এই জলের মধ্যে দিয়ে আমরা গেছি। আর খুব অসুবিধা হচ্ছে মানে যেতে, রাস্তা দিয়ে সব গাড়ি যাচ্ছে, আর যেতে গিয়ে কিন্তু মানে আমরা ভিজেও গেছি জলে, মানে সাইড দিয়ে সব বড় বড় গাড়ি যাচ্ছিলো। কিন্তু কী করবো, যেতে তো হবেই। কিছু জিনিস কেনার ছিল, ভাবলাম যে ডাক্তার দেখানো হলো না, তবু এসেছি যতক্ষণ এখানে দরকারি জিনিসগুলো কিনে নিয়েই যাই। আর জানো তো বন্ধুরা, মানে আমি পরের দিনও ডাক্তার দেখাতে গেছিলাম, সেদিনকার তোমাদের সাথে ব্লগ শেয়ার করিনি, কারণ খুবই মনটা খারাপ। মানে ডাক্তারের কথা শুনে তো আমি ভয় পেয়ে গেছি, সেই জন্য আর ব্লগ করার পরিস্থিতিতে ছিলাম না, সেই জন্য আর করিনি। আগের দিনের ব্লগটাই মানে অনেকটা বড় হয়ে গেছিলো বলে সেটাই তোমাদেরকে দেখালাম। আর পরের দিন যেটা গেছিলাম সেটাই মানে ডাক্তার কি বললো আমাকে, ডাক্তার বললো যে আমার কিডনিতে সমস্যা দেখা দিয়েছে, সেই জন্য মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, এইটুখানি শেয়ার করলাম। তা কী আর বলবো, মনটা খারাপ নিয়েই চলতে হবে, দেখা যাক কি হয়। আর পরের দিনের যেই ব্লগটা তোমাদের জন্য করেছিলাম সেটাই আজকের ব্লগে দিয়ে দিলাম, তা দেখতে থাকো, বেশ ভালোই লাগবে। দেখলে যে তোমাদের দাদাভাই জুতো দেখছিল, মানে জুতোর দোকান থেকে তোমাদের দাদাভাইয়ের জন্য এক জোড়া স্লিপার কেনা হলো। আর তারপরেই চলে আসলাম ছেলের জন্য কমপ্ল্যান নেব বলে, সেই জন্য দোকানে চলে আসলাম। ছেলের জন্য একটা কমপ্ল্যানও নিয়ে নিলাম। আর এই দোকানটায় মানে সব রকমের জিনিস পাওয়া যায়, আমরা এখান থেকেই কেনাকাটা করি সব সময়। ছেলের জন্য কমপ্ল্যান নিয়ে নিয়েছি। তারপরে আমার ছেলে মোমো খেতে খুব ভালোবাসে, কয়েকদিন ধরে বলছিল যে মা মোমো খাবো, বাবা মোমো খাবো। তা আমরা একটু বেরোতে পারছিলাম না বলে সেই জন্য আনা হয়নি। তাই আজকে বেরিয়েছে যতক্ষণ ছেলের জন্য একটু মোমোও নেবো, ছেলের জন্য একটু চিকেন মোমোও নিয়ে নিয়েছি। কমপ্ল্যান কেনা হয়ে যাওয়ার পর তারপরে মোমোর দোকানে গিয়ে চিকেন মোমোটাও নিয়ে নিয়েছি ছেলের জন্য।
সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে থাকো, সাথে থাকো। আর যারাই নতুন বন্ধু হও না কেন, আমার ব্লগটি দেখছো না কেন, সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আমার পাশে থেকো। আর দেখো বন্ধুরা, চলে এসেছি এই যে মোমোর দোকানে। এখানে সব রকমের আইটেম, শুধু মোমো বলে না, মানে বিভিন্ন রকমের চিকেনের আইটেমও পাওয়া যায়, সব রকম। আর ছেলের জন্য মোমো নেওয়া হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাই বললো কী খাবে, আর মোমোর দোকানের পাশেই ছিল মিয়ামোর। আমি বললাম মিয়ামোর থেকে তাহলে আমার জন্য কেক এনে দাও।
বাড়ি চলে আসলাম, ডাক্তার দেখাতে গেছিলাম তোমাদেরকে তো বলে, তা ডাক্তারবাবু আসেনি, বলেছিল যে আসবে, কিন্তু উনি একটু অসুবিধায় পড়ে গেছে বলে আসতে পারিনি। তারপরে ভাবলাম যে থাক, যতক্ষণ আসেনি তা কিছু কেনাকাটাই করে নিয়ে আসি। তা অনেক কিছু আজকে কেনাকাটা করেছি, কিছু সবজি বাজার নিয়ে এসেছি, তারপরে যে ডিম নিয়ে আসলাম কটা, আর হচ্ছে রাত্রে ভাজবো, আর থাকলে কালকেও একটু ভেজে টেজে খাবে। আর হচ্ছে তোমাদের দাদা ভাই জুতো কিনেছে এক জোড়া, আর কিনেছি আমার ছেলে অনেকদিন ধরে খাবে বলছিল মোমো, তা মোমো আনাই হচ্ছিল না, এই যে মোমো, চিকেন মোমো নিয়ে এসছে, তাই ওকে এটা দেবো এখন খেতে। আর তোমাদের দাদা ভাই বললো তুমি কি খাবা, আমি বললাম যে নিয়ে আমাদের এক থেকে একটা কেক পেয়েছে, আর সেই এটাই খাবো এখন। আর ফুচকা খেয়েছি, আর মোমোটা স্পেশালি আনলাম ছেলের জন্য, ছেলে খাবে, ছেলে আবার কেক টেক খেতে অত ভালোবাসে না। আর এই যে কেকটা স্মাইলি, খুব সুন্দর। আর মেয়ে আমার কেক তো ফেভারিট, খুবই ভালো লাগে। এটা এখনই খাওয়া দাওয়া করবো। তা বন্ধুরা, মোমোটাও খুলি। চিকেন মোমো ছেলে খাবে অনেকদিন ধরে বলছিল, ছেলের জন্য আনা হয়েছে। আর স্যুপ খাবে বাবু, বাটিটা নিয়ে আয় তো, ওই বক্সের উপর বাটিটা আছে, ওইটা ধুয়ে নিয়ে আসো বাটিটা। ছবি তুললাম। একটু ঘুরে আসলাম বাইরের থেকে, বেশ মনটাও ভালো লাগছে। আর প্রচুর জল জমে গেছে রাস্তায়।
আর ছেলে এইদিকে মোমোটা তো ছেলের খাওয়াই হয়ে গেছে প্রায়, ছেলে একটু স্যুপটাও খাচ্ছে। আর আমি যে মিয়ামোর থেকে তোমাদের দাদাভাই যে কেকটা এনে দিয়েছে সেটাই বসে বসে খাচ্ছিলাম। এত টেস্টি, খুব সুন্দর লাগছিলো খেতে, তাই এটাই খাচ্ছিলাম।
আর ছেলেকেও একটু দিলাম খাইয়ে। ছেলে আবার কেক টেক অত খেতে চায় না, সেজন্য ছেলে একটুখানি নিয়েছে, আর আমি খেয়েছি। আর তোমাদের দাদাভাইকে একটুখানি দিয়েছি ওখান থেকে। আর খুব ভালো লেগেছে। দাদাভাই খেতে চাইছিল না, বললো তুমি খাও, তোমার জন্য এনেছি। তাই আমি বললাম না, একা খাবো, তুমিও খাও। আর দেখো ছেলের জন্য এই কমপ্লেনটা নিয়ে এসেছি।
দেখা হবে আর একটি নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night.